হয় বৈদিক সভ্যতা মানেই গ্রামীণ সভ্যতা বা সিন্ধু সভ্যতা মানেই শুধু নগর সভ্যতা, এটা ভুল। অথবা একই সঙ্গে দুটো এক্সিস্ট করতো, যার জন্য সিন্ধু সভ্যতায় ওই মহেঞ্জোদারো শহরের ভেতরে বৈদিক উপাদান আপনি খুঁজে পাচ্ছেন।
খুব ভ্যালিড প্রশ্ন। আমি যেটা শুরু করেছিলাম যে সিন্ধু সভ্যতায় চার হাজারের উপরে আর্কিওলজিক্যাল সাইট পাওয়া গেছে, কিন্তু নগর কটা পাওয়া গেছে? মানে শহর, শহর বা নগর যেটা যা বলবেন, হরপ্পা মহেঞ্জোদারো নগর মানে এরিয়া বড় হবে, সিটি, শহর মানে ছোট শহর আর কি।
শহর, শহর কটা পাত?
চার হাজারের মধ্যে সিন্ধু সভ্যতায় শহর কটা পাওয়া গেছে? মানে যে কোনো এমনি মানুষকে জিজ্ঞাসা করলে চার পাঁচটার বেশি নাম বলতে পারবেন না, আর যারা একটু পড়াশুনো করেন তারা হয়তো কুড়িটা পঁচিশটা নাম বলতে পারবেন। আসলে এক হেক্টরের থেকে বড় শহর এরকম সত্তরটার মতো পাওয়া গেছে। তো চার হাজার আর্কিওলজিক্যাল সাইট বললাম, প্রত্নক্ষেত্র বললাম, তার মধ্যে সত্তরটা নগর, তাহলে বাকিগুলো কি ছিল?